এই হচ্ছে হাওড়া জেলার সবথেকে বিখ্যাত খালোর কালীবাড়ির কালী মায়ের কাঠামো।
নমস্কার, আপনারা যে মন্দির দর্শন করছেন সেটি হাওড়া জেলার ঐতিহ্যবাহী মন্দির।
মায়ের মন্দিরে যাওয়ার যে মূল গেট, সেই গেটটাকে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যালো বস, হ্যালো। তো বস কেমন আছো তোমরা বলো? তো বস তোমাদের ভালোবাসায়, তোমাদের এত এত ভালোবাসায় আজকে আমি 5000-এর বেশি সাবস্ক্রাইবার করতে পেরেছি। তো বস তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বাগনান এবং মেচেদার ভিডিওটা করে আমি দারুণ দারুণ সাফল্য পেয়েছি। আর তোমাদের ভালোবাসা তো ভাই কি বলবো, মন ছুঁয়ে গেছে, মন ছুঁয়ে গেছে। তোমাদের ভালোবাসার টানে আবার চলে এসেছি বাগনান। আজকে আমি যাব খালোর কালীবাড়ির কালী মন্দিরে এবং ওখানে গিয়ে ওখানকার মন্দিরের কি পরিস্থিতি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কিভাবে যাবে সব কিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বস তোমরা এখন সামনে দেখতে পাচ্ছ বাগনান স্টেশন। তোমরা যে দিক থেকে আসো না কেন, যে দিক থেকে, পূর্ব মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে এবং কি হাওড়া থেকে, তোমাদেরকে আসতে হবে বাগনান স্টেশনে। সামনে স্টেশন এবং এই যে দেখতে পাচ্ছ ওভারব্রিজ, আমি এখন দাঁড়িয়ে আছি ওভারব্রিজে। এই ওভারব্রিজের মধ্যে তোমাদেরকে এই যে বা দেখতে পাচ্ছ রেল লাইনের সামনে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আসতে হবে এখানে। এখান থেকে এলে এই যে সামনে দেখতে পাচ্ছ যে অটোগুলো যাচ্ছে বা এখান থেকে বাস যায়, এই অটোগুলো চেপে তোমাদেরকে যে বলতে হবে যে খালোর কালীবাড়ির কালী মন্দির যাবো। তোমাদেরকে বললে ঠিক ঠিক পুরো মন্দিরের সামনে গিয়ে নামিয়ে দেবে, ভাড়া নেবে 10 টাকা। তো বস আমি এখন রয়েছি হাওড়া জেলার সব থাকতে বিখ্যাত খালোর কালীবাড়ির মন্দিরে। তো এখান থেকে আমরা এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে এবং এই মন্দির সম্বন্ধে সব কিছুই জানাবো তোমাদেরকে। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এই হচ্ছে মন্দির চত্বরের সামনের যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, ওই দিক থেকে আমরা এসেছি। আর এই হচ্ছে খালোর বাজার, মানে খালোর কালীবাড়ির সামনে যে বাজার রয়েছে, এই হচ্ছে মূল বাজার। আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ মন্দিরের ঠিক সামনে ঢোকার মুখে তোমরা দেখতে পাবে একটা ডালির দোকান রয়েছে এবং মন্দিরের সামনে আটচালা রয়েছে। এই আটচালায় তোমরা এসে বসতে পারবে। আর এই হচ্ছে সামনে সামনে একটা মায়ের মন্দিরের যে মূল মন্দির, সেই মন্দিরের কাজ এখন চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। চারিদিকে বাঁশ ফাঁস লাগানো হয়েছে। মন্দিরের মূল যে মন্দির সেটাকে নতুন করে সাজানো হচ্ছে। আর এই মন্দির চত্বরের ভেতরে দুটো আলাদা আলাদা মন্দির রয়েছে, তার মধ্যে আমরা একটা মন্দিরে যাচ্ছি এবং মন্দিরে এসে দেখতে পাচ্ছি এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। যতদূর দেখে মনে হচ্ছে এই শিবলিঙ্গকেও নিত্য পূজা করা হয়, কারণ এখানে তোমরা দেখতেই পাচ্ছ শিবলিঙ্গর ওপরে বিভিন্ন রকমের ফুল পড়ে আছে। এবং এই মন্দিরের ঠিক সামনে দিয়ে বলতে হবে পিছনে, এই পিছনে রয়েছে আর একটা মন্দির, যেটার সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। যে মা মনসার যেরকম পুজো করা হয় সেই রকম টাইপের কিছু দেখতে পাচ্ছি, কিন্তু এটা কি আমার ঠিক জানা নেই। তো তোমরা যদি জেনে থাকো এই মন্দির চত্বরের মধ্যে এই মন্দিরটা কি মন্দির, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই দেখতে পাচ্ছ এটা মা মনসার দাসী মনে হচ্ছে যত দেখে মনে। এই যে সামনে দেখতে পাচ্ছ ঘটের মতো কিছু মূর্তি রয়েছে, এই মূর্তিগুলো কি আমার জানা নেই যতদূর। আর কালকে বিশ্বকর্মা পুজোর জন্য কালকে মায়ের বিশেষ পুজো রয়েছে এবং মায়ের যে গেট, সেই গেটটাকে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ যে খালোর কালীবাড়ির কালী ঠাকুর, সেই কালী মা এখন বিসর্জন হয়ে গেছে এবং তার কাঠামো পড়ে রয়েছে। কাঠামোতেই মানুষজন মালা দিয়েছে, মানুষজন পুজো করছে। তো বস, তোমরা তো সবটাই দেখতে পেলে এই মন্দিরের কাজ চলছে এবং এখন এই মন্দিরের ঠাকুর মশাইয়ের কাছ থেকে আমরা এই মন্দির সম্বন্ধে বা এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে সেটা তোমাদেরকে জানাবো। তো চলো ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলা যাক। স্যার।
নমস্কার, আপনারা যে মন্দির দর্শন করছেন এটি হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত খালোর গ্রামে অবস্থিত। আমরা জনশ্রুতিতে জানতে পারি আনুমানিক প্রায় 450 থেকে 500 বছর পূর্বে বর্ধমানের রাজা কন্দর্প নারায়ণ রায়বাহাদুর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে যে জায়গায় মন্দিরটি অবস্থান করছে সেই জায়গাটি আগে ছিল চরভূমি, অর্থাৎ দামোদর এবং রূপনারায়ণের অর্ধবর্তী অংশ এই মন্দিরটি স্থাপন হয়। বর্তমানে রাজা কন্দর্প নারায়ণ রায়বাহাদুর প্রতি বছর আসতেন, মায়ের আরাধনা করতেন এবং পূজা শেষে মাকে বিসর্জন দিয়ে তিনি চলে যেতেন। পরবর্তীকালে মায়ের স্বপ্নাদেশে তিনি এই মন্দির স্থাপন করেন। বর্তমানে মন্দিরে সংস্কারের কর্ম চলার জন্যে, সংস্কারের কাজ চলার জন্যে, তাই জন্যে আপনারা সেই মূর্তি দর্শন করতে পারছেন না। বর্তমানে বাগনানের বিধায়ক, ধর্মপ্রাণ বিধায়ক শ্রী অরুণাভ সেন এবং বিশিষ্ট সমাজসেবী শ্রী দিবস খাড়ার পূর্ণাঙ্গ সহযোগিতায় আমাদের মন্দিরে পঞ্চচূড়ার সংস্কারের কাজ চলছে। নতুন করে মন্দিরকে ওনারা সাজিয়ে তুলছেন। তাই জন্য এখন সম্পূর্ণ মন্দির এবং মায়ের মূর্তি আপনারা দর্শন করতে পারছেন না। মায়ের ঘটে এখন পূজিত হচ্ছেন। মায়ের বিশেষ বিশেষ তিথিতে বিশেষ বিশেষ পুজো হয়, যেমন পৌষ মাসের মূলকালীর দিন, অর্থাৎ পৌষ মাসের যে অমাবস্যা, সেই অমাবস্যায় মূলা দিয়ে পুজো দেওয়ার প্রথা এখনও আমরা বহন করে চলছি। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় তাল দিয়ে মায়ের পূজা অর্চনা হয়, তাই জন্য তালকালীর মেলা হিসেবে প্রসিদ্ধ। এবং পৌষ মাসের যে মূলো দিয়ে পুজো দেওয়া হয় সেটি মূলকালীর মেলা হিসেবে প্রসিদ্ধ। তাই জন্যে আমরা এখনও এখানে বলি প্রথা চলছে, আমরা বলি প্রথা দিই। এবং আষাঢ় মাসের সংক্রান্তির দিন, অর্থাৎ আষাঢ় মাসের যে শেষ দিন, সেই দিনে মায়ের আমরা প্রতিষ্ঠা দিবস বা জন্ম দিবস হিসাবে পালন করি। দীপান্বিতা অমাবস্যায়, কার্তিক মাসের যে অমাবস্যা, সেই অমাবস্যায় বিশেষ উপাচারে সারা দিন রাত্রি মায়ের পূজা অর্চনা চলে এবং নিত্যদিনই সকাল 9টা থেকে মায়ের পূজা হয়, 1টা মায়ের পঞ্চব্যঞ্জন সহযোগে ভোগ দেওয়া হয়, সন্ধে 5টায় মায়ের পূজা আবার আরম্ভ হয় এবং 6:30 থেকে 7টা মায়ের সন্ধ্যা আরতি হয় এবং রাত্রি 9টা পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে সর্বসাধারণের জন্যে। বহু দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসে তারা মায়ের কাছে তাদের কায় মনোবাক্যে তাদের মনোবাসনা জানালে মা তাদের মনোবাসনা পূর্ণ করে। এরকম জনশ্রুতি হাজারো আমরা কান পাতলে শুনতে পাবেন। শুধু পশ্চিমবঙ্গ বা হাওড়া জেলার মধ্যে মায়ের যে কথা, লোককথা, সেই কথা সীমাবদ্ধ নয়। পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন স্টেটেও মায়ের কিন্তু যে ব্যাপ্তি, সেই ব্যাপ্তি ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে শুরু করে বহু জেলার বহু রাজ্যে মায়ের ভক্তরা আছেন এবং আসেন বিশেষ বিশেষ তিথিতে। এবং যারা আসতে পারেন না তারা অনলাইনের মাধ্যমে তাদের পূজা নিবেদন করতে বলেন এবং আমরা তা যথাযোগ্যভাবে সেই পুজো নিবেদন করি। এইভাবেই আমরা প্রতিদিন মাকে পূজা অর্চনা, ভোগ নিবেদন, বলি প্রথা বহন করে চলছি। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও মায়ের কথা আপনারা জানতে পারবেন এবং ওখানে আমাদের নাম্বার দেয়া থাকবে। আপনারা যদি কোনো প্রয়োজন হয় বা যদি কোনো মায়ের কাছে আসতে অসুবিধা হয় আপনারা অবশ্যই ফোন করবেন, আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গ গাইড করে দেব। সকাল 9টার মধ্যে মায়ের যদি ভোগ খেতে চান আপনারা সকাল 9টার মধ্যে আপনারা জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, মাকে ডাকুন, মা আপনাদের সকলের মঙ্গল করুক। নমস্কার, আমার নাম শ্রী সবুজ বটব্যাল, এই মন্দিরের পুরোহিত।
এর দিনে কি কোনো বিশেষ পুজো রয়েছে?
মায়ের এখানে প্রতিদিনই বিশেষ পুজো হয়।
কেন
কালকে যেহেতু বিশ্বকর্মা পূজা, সেহেতু এলাকার যত মানুষ যারা যানবাহন চালান, অর্থাৎ দু চাকা বা চার চাকা, এবং যারা ব্যবসায়িক ক্ষেত্রে টোটো, অটো থেকে শুরু করে বিভিন্ন যান চালান, তারা প্রত্যেকেই মায়ের কাছে আসেন এবং তাদের পূজা নিবেদন করেন এবং তাদের গাড়িকে একটা বছর ভালোভাবে সুস্থভাবে চলার জন্যে মায়ের কাছে মায়ের প্রার্থনা নিয়ে যান।
আচ্ছা, আমরা তো বাইরে দেখতে পেলাম মন্দিরটা হচ্ছে, এই মন্দিরের উদ্বোধন দিন কি কোনো ঠিক করা হয়েছে?
এখনও বর্তমানে ঠিক করা হয়নি, অবশ্যই আপনাদেরকে আমরা বার্তা দিয়ে দেব। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা জানতে পারবেন।
তো বস, এই ছিল বাগনান খালোর কালীবাড়ির কালী মন্দিরের সম্পূর্ণ ভিডিও। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যারা যারা এই মন্দিরে আসতে চাও, ঠাকুরমশাই তো পুরো ডিটেলসে বলে দিল। আর যারা যারা ভোগ খেতে চাও, ঠিক সকাল 9টার মধ্যে তোমাদেরকে এই ফোন নাম্বারে ফোন করে বুকিং করতে হবে মায়ের ভোগ খাওয়ার জন্য। তো তোমরা বুকিং করো আর মায়ের কাছে চলে এসো। মায়ের মন্দির হচ্ছে নতুনভাবে, 5টা চূড়া বিশিষ্ট মন্দির হচ্ছে। তো তোমরা আসো, মায়ের মন্দির নতুনভাবে সেজে উঠছে তোমাদের ভালোবাসায়। তো চলো, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। জয় মা তারা।